আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে ভিডিও টপিকটা দেখে বুঝতে পারছেন আজকে কাকে নিয়ে কথা বলবো। আজকে আসলে যে কুলাঙ্গারকে নিয়ে কথা বলবো, যে বদমাইশটাকে নিয়ে কথা বলবো, সে হচ্ছে আমাদের সবার বহুল আলোচিত এবং পরিচিত পিনাকি দাদা। এই বদমাইশটাকে নিয়ে আমি এর আগে একটা ভিডিও করেছি আমার চ্যানেলে, যেটা আমার ডেসক্রিপশানে আমি দিয়ে দিব, সেই ভিডিওটার লিঙ্কও দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। আমার ওই ভিডিওটা প্রায় 1 লাখের মতো ভিউ হয়েছিল। সেই ভিডিওতেও এই কুলাঙ্গারটার একটা জায়গায় ধরা খাওয়ার বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি এবং সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছিল ওই ভিডিওটাতে। তো এই লোকটা আসলে গত এক বছর ধরে, মানে 2024-এর জুলাই অগাস্ট থেকে আজকে 2025-এর জুলাই চলছে, এই 25-এর জুলাই পর্যন্ত প্রায় এক বছর আসলে বাংলাদেশের যত ধরনের উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলতা, এর সব কিছুর পেছনে আসলে দায়ী হচ্ছে এই বদমাইশটা। তো তাই ভাবলাম যে আসলে অনেকদিন থেকেই চুপ আছি, ওর প্রত্যেকটা activities ফলো করতেছি, ওকে হচ্ছে ট্র্যাক রাখছি, ও কি করছে না করছে, আসলে কি করতে চাচ্ছে, কি বোঝাতে যাচ্ছে বাংলাদেশের জনগণকে নিয়ে বা বাংলাদেশকে নিয়ে সে যে একটা উন্মাদনায় মেতে আছে, এগুলো নিয়ে অনেকদিন থেকেই খেয়াল করছি। বাট ভাবছিলাম যে আসলে আর চুপ থাকার সময় নেই, এখন এর মুখোশ সবার সামনে আসলে ফাঁস করতে হবে। এই বদমাইশটাকে নিয়ে আসলে আর চুপ থাকা যায় না। এই বদমাইশটা বাংলাদেশের যে পরিমাণ ক্ষতি করছে, বাংলাদেশের ভবিষ্যৎ যে পরিমাণ অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, আসলে একে নিয়ে আসলে কথা না বলা ছাড়া আর কোনো গতি নেই। তো বদমাইশটাকে নিয়ে আমার আজকে একটা পুরো সিরিজ আমি করব। আজকে এই বদমাইশটাকে নিয়ে, পিনাকি বদমাইশটাকে নিয়ে আমার প্রথম পর্ব। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। পিনাকিকে নিয়ে আমার আসলে এই যে সিরিজটা আমি করছি, যে অ্যালবামটা আমি করছি, এখানে আজকে প্রথম পর্বে আমি আসলে আপনাদেরকে দেখাবো যে এই বদমাইশটা কি কি কারণে এই পর্যন্ত বাংলাদেশের যে বিপুল পরিমাণ ক্ষতি সাধন করেছে সেগুলোর উদাহরণ আপনাদের সামনে তুলে ধরবো। এবং ও যে একটা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI এর এজেন্ট, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য ও যে ISI এর হয়ে কাজ করছে, সেটার প্রমাণও আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। প্রথমেই আসা যাক সেই গত বছর 2024-এর জুলাই অগস্টের যে ছাত্রদের যে আন্দোলন হয়েছিল, শেখ হাসিনার পতন ঘটলো সেই আন্দোলনের মাধ্যমে। সে আসলে তখন আন্দোলনের আগে থেকে এবং আন্দোলনের সময় থেকেই সে প্রচণ্ড অ্যাগ্রেসিভ ছিল এবং প্রচণ্ড উস্কানিদাতা ছিল। তাকে বলা হয় মব সম্রাট, অনেকে তাকে মব সম্রাট ডাকে, অনেকে তাকে আবার বলে যে এই ছাত্র বা মবের রাজনীতির, মবের আন্দোলনের সে মহারথী। তো যাই হোক, সে 2024-এর অগাস্টে, 5 অগাস্টে যখন শেখ হাসিনা চলে গেলেন, এরপর তো দেশে আসলে শান্তি শৃঙ্খলা আসার কথা ছিল। দেশে ডক্টর ইউনূসের আন্ডারে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হলো, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো। ছাত্র নেতৃত্বদের মাঝ থেকে অনেকে হাসনাত, সার্জিস, নাহিদ সহ আরও অনেকেই আপনার ক্ষমতার আসনে চলে আসলো। তারা অনেকেই উপদেষ্টা পরিষদেও আপনার গঠন করলো, উপদেষ্টা পরিষদে তারা অংশগ্রহণ করলো। কিন্তু তাহলে এরপরও বাংলাদেশে আজকে এত অশান্তি কেন, এত উচ্ছৃঙ্খলতা, এত বিশৃঙ্খলতা, এত মবের রাজত্ব কেন? এই মবের রাজত্বের পেছনে মূল কারণ হচ্ছে এই পিনাকি হারামজাদা। আমি আজকে আসলে মুখে কোনো লাগাম দেবো না, কারণ এই বদমাইশটা কখনোই বাংলাদেশকে আর স্থিতিশীল হতে দিতে চায় না।
প্রথমত তার একটা বড় উদাহরণ হচ্ছে 32 নম্বরের বাড়ি ভাঙা। বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত। অতীতে 1975 সালে এই বাড়িতেই বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। কিন্তু সপরিবারে হত্যা করার পরও তৎকালীন যে সামরিক সরকার বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করে, তারাও কিন্তু 32 নম্বর বাড়ির উপরে কোনো হাত দেয়নি। 75-এর সরকার চলে যাওয়ার পরে এরপরে জিয়াউর রহমান সাহেব আসেন। জিয়াউর রহমানও কোনোদিন কিন্তু এই 32 নম্বর বাড়িতে হাত দেননি। জিয়াউর রহমানের পরবর্তীতে এরশাদ সাহেব ছিলেন স্বৈরাচার, যাকে বলা হয় বাংলাদেশের প্রথম স্বৈরাচার। সে 10 বছরের উপরে ক্ষমতায় ছিলেন। এরশাদ সাহেবও কিন্তু এই 32 নম্বরের বাড়ির কোনো ক্ষয়ক্ষতি করেননি। পরবর্তীতে বিএনপি বহুবার ক্ষমতায় এসেছে, আওয়ামীলীগ ক্ষমতায় এসেছে। 32 নম্বর কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে এক অবিচ্ছেদ্য অংশ হিসেবেই ঠায় দাঁড়িয়েছিল ধানমন্ডির 32 নম্বরে। কিন্তু এবার এই বদমাসটা, এই হারামজাদাটা যেটা করলো যে ওর প্ররোচনায়, ওর কথায় এই মব জনগোষ্ঠী, এই মবের বদমাইশ পোলাপানগুলা গিয়ে এই 32 নম্বর বাড়িকে তছনছ করে দিল। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের একটা অবিচ্ছেদ্য অংশ এই 32 নম্বর বাড়িকেও ধ্বংস করে দিল একমাত্র এই পিনাকির প্ররোচনায়। পরবর্তীতে যেটা হচ্ছে, আজ অবধি ইভেন দুদিন আগেও ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি বিএনপির অত্যন্ত, যখন বিএনপি ক্ষমতায় ছিল না, যখন আওয়ামীলীগ সগৌরবে দেশ পরিচালনা করছিল, সে সময় অত্যন্ত সরব ছিলেন এবং উনি একজন ব্যারিস্টার, উনি একজন শিক্ষিত মহিলা, ওনার বাবা অনেক বিখ্যাত একজন মানুষ ছিলেন। এই ভদ্রমহিলা দুদিন আগেও বললেন যে 32 নম্বরের বাড়ি ভাঙাটা ছিল একটা চরম ভুল। 48 ঘন্টা ধরে এই বাড়িটা ভাঙা হয়েছিল, কেউ কি তখন, ডক্টর ইউনূস কি তখন পারলো না এই বাড়ি ভাঙাটাকে ঠেকাতে? তিনি কিন্তু পারেননি। এই বাড়িটা কিন্তু 1-2 ঘন্টায় ভেঙে ফেলা হয়নি, 48 ঘন্টা, টানা 48 ঘন্টা ধরে এই 32 নম্বরের বাড়ি ভাঙা হয় এবং সেটা কার কারণে হচ্ছে? এই পিনাকি হারামজাদার প্ররোচনার কারণে করা হয়েছে। তো যাই হোক, এই 32 নম্বর বাড়ি ভাঙার কারণে কিন্তু ডক্টর ইউনূসও বিদেশে গিয়ে প্রচুর সমালোচনার সম্মুখীন হয়েছেন। লন্ডনে গিয়ে উনি যখন বিবিসিকে সাক্ষাৎকার দিয়েছেন এবং আরও বেশ কয়েকটা বিদেশি সংবাদ মাধ্যমকে, গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন, তখন কিন্তু ওনাকে সরাসরি প্রশ্ন করেছিল বিদেশি সাংবাদিক যে 32 নম্বর বাড়ি যে ভাঙা হলো এটাতে আপনি কেন বাধা দেননি বা আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেননি। তিনি কিন্তু তখন খুবই লজ্জিত হয়েছেন এবং তিনি সরাসরি এই প্রশ্নের উত্তর কিন্তু বিদেশি সাংবাদিকদেরকে দিতে পারেননি। তিনি ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে বলেছেন যে তৎকালীন যখন আমাদের যে দেশের অবস্থা অত্যন্ত বিশৃঙ্খল অবস্থা ছিল, পুলিশ যারা ছিল পুলিশ অ্যাক্টিভ ছিল না, পুলিশ ভয়ে বিগত শেখ হাসিনার আমলে নিয়োগ করা পুলিশ তারা তখন অ্যাক্টিভ ছিল না, পুলিশ আসলে সাহস পায়নি তখন গিয়ে প্রতিরোধ গড়ার। কিন্তু এসব বলেও তিনি বিদেশি সাংবাদিকদের কাছ থেকে পার পেতে চাননি, উনি কথাকে আসলে ঘুরিয়ে নিয়েছেন। এগুলো নিয়ে ইন্টারন্যাশনালি অনেক লেখালেখি হয়েছে। সেনাবাহিনী তখন ছিল, সেনাবাহিনীও কিন্তু অনেক পরে গিয়েছে 32 নম্বর বাড়িতে, যখন ভাঙা শেষ প্রায় তখনই গিয়েছিল সেনাবাহিনী। তো যাই হোক, এই একটা কারণে, এই বদমাইশ পিনাকির কারণে কিন্তু 32 নম্বরের বাড়ি ভাঙা হয়েছে এবং যার কারণে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সহ সবাইকে, বাংলাদেশের রাজনৈতিক মহলের সবাইকেই কিন্তু এই ঘটনার জন্য অনেক লজ্জিত হতে হয়েছে।
জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে। এর মূল হোতা কিন্তু হচ্ছে এই হারামজাদা পিনাকি। দ্বিতীয় আরেকটা উদাহরণ আসি, এই যে দেখুন কিছুদিন আগে, মাত্র 5 দিন আগে এই বদমাইশটা হঠাৎ করে আসলে সে যখনই বাংলাদেশে এখন একটু স্থবিরতা আসছে, আমাদের আপনার ব্যাংকের রিজার্ভ বাড়ছে, কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ বাড়ছে, ডলারের দাম কমার শুরু হয়েছে এবং ডলারের দাম আগের চেয়ে কমে যাওয়ার একটা পসিবিলিটি ক্রিয়েট হয়েছে। এই বদমাইশটা কিন্তু ভালো লাগছে না। এই বদমাইশটা আবার শুরু করেছে বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থির এবং একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার। সে 5 দিন আগে, ঠিক 6 দিন আগে সে তার একটা ভিডিওতে, এই যে দেখুন ভিডিও আমি দিয়ে দিয়েছি লিঙ্ক, সেই ভিডিওটাতে বলেছে চুপ্পুকে আউট করতে হবে, সেনাপ্রধানকে আউট করতে হবে এবং চুপ্পুকে রাষ্ট্রপতি, চুপ্পুকে আউট করার পরে কে রাষ্ট্রপতি হবে সে নাম প্রস্তাব করলেন খালেদা জিয়ার। ওয়ারেস খালেদা জিয়া বা বিএনপি এই বিষয়ে আসলে কিছুই জানে না, বিএনপির এই বিষয়ে আসলে কোনো রকম কোনো চিন্তা ভাবনাই নেই। সে নিজে থেকে মন গড়া একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন যে সে খালেদা জিয়াকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান, চুপ্পুকে সরাই দিতে হবে ইমিডিয়েটলি। তো এই পোস্ট দেওয়ার, এই ভিডিও পোস্ট দেওয়ার ঠিক পরের দিনই বিএনপি আহত হচ্ছে আপনার সেই জুলাই আন্দোলনে আহতদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করেন, সেখানে একটা ছেলে আছে পঙ্গু হয়ে গেছে, যার পায়ে খুব মারাত্মকভাবে জখম হয়েছে, ছেলেটার নাম নাহিদ। তার একটা ছবি, এই যে ছবিটা দেখুন, সে ওই প্রোগ্রামে গিয়েছিল এই নাহিদ ছেলেটা, ছবিটা আরেকবার একটু দেখুন ভালো করে। আচ্ছা, এই ছবিটাকে পিনাকি, সেই ছেলেটা ওখানে গিয়েছে, তাকে বিএনপি দাওয়াত দিয়ে ইনভাইট করে নিয়েছে। সে নয় শুধুমাত্র, অনেক আপনার জুলাইতে যারা নিহত হয়েছেন তাদের পরিবাররা ছিল এবং আরও কয়েকজন আহত ছিলেন, তাদেরকে বিএনপি দাওয়াত দিয়ে নিয়েছেন ওই ইভেন্টটাতে, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। এই ছেলেটা ওখানে গেছে। এই হারামজাদা পিনাকি এই ছবিটাকে এমনভাবে তুলিয়েছে এবং এই ছবিটা নিয়ে দেখেন সে কত বাজে একটা মন্তব্য করেছে যে বিএনপির এই বুড়ো ভামগুলা, বিএনপির সিনিয়র নেতাদেরকে আপনার হচ্ছে অবজ্ঞা করে, অবহেলা করে, তাদেরকে কটূক্তি করে সে একটা বিশাল স্ট্যাটাস দিয়ে দিল। এবং তার এই স্ট্যাটাস বা তার এই পোস্ট হচ্ছে তার যে মব যে শ্রেণী আছে, তার যে অনুসারীরা আছে, মবের যে শয়তানগুলো আছে, এগুলো লক্ষ লক্ষ ভিউ শেয়ার হয়েছে এবং কমেন্ট পড়েছে। হোয়ারএস ঠিক পরের দিন এই ছেলেটা, নাহিদ ছেলেটা, বাংলা ভিশনে তার একটা ইন্টারভিউ নেওয়া হয় এবং সেখানে ইন্টারভিউতে সরাসরি বলে যে আসলে সেদিনের ওই ঘটনায় বিএনপি নেতারা তাকে কোনো তুচ্ছ তাচ্ছিল্য করেনি বা অবজ্ঞা করেনি, তাকে মির্জা ফখরুল সাহেব নিজে সালাম দিয়েছেন, তারপরে সালাউদ্দিন সাহেব তার খোঁজ নিয়েছেন, ইভেন আমাদের মির্জা আব্বাস ভাই, আব্বাস সাহেব তাকে পাশে বসিয়ে ছবি তুলেছেন, তার খোঁজ খবর নিয়েছেন, তাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন, তার চিকিৎসা ব্যবস্থার জন্য সাহায্য সহযোগিতার কথা বলেছেন। ছেলেটা সরাসরি বাংলা ভিশনের ইন্টারভিউতে এসে এই কথাগুলো বলে যে, এবং সে এটাও বলে যে পিনাকি দাদা যে কেন এই কাজটা করলো এটা তার বোধগম্য নয়। এই ভিডিওগুলোর এবং এই রেফারেন্সগুলোর প্রত্যেকটা লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা প্রয়োজনে লিঙ্কগুলো থেকে সরাসরি এই ভিডিও এবং পোস্টগুলো দেখে নিতে পারবেন। তো এই যে দেখুন, এই বদমাইশটা ঠিক একদিন আগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায়, আবার পরের দিনই বিএনপিকে নিয়ে এত বড় বাজে মন্তব্য করে দেশের মানুষকে একটা উস্কানি দিয়ে দেয়, বিএনপির বিরুদ্ধে লাগিয়ে দেয়। কত বড় হারামি হতে পারে এই লোকটা, একবার চিন্তা করে দেখেছেন? বাংলাদেশের মানুষের এখনো বোঝার সময় হচ্ছে যে এর আসলে সমর্থক হচ্ছে ওই 2-4 লাখ তার কিছু মব জনগোষ্ঠী আছে যাদেরকে পয়সা খাইয়ে সে এই কাজগুলো করে। অশিক্ষিত মূর্খ কিছু ওই যে আপনার গাঞ্জুটি হিরঞ্চি থাকে না রাস্তাঘাটে, আপনার এদেরকে দিয়ে সে মব সৃষ্টি করে, কিছু টাকা পয়সা পায় এরা, এই মবেরা। এছাড়া কিন্তু এই লোকটা কিন্তু আসলে বাংলাদেশকে ধ্বংসের চক্রান্তে নেমেছে। না হলে একটা মানুষ আপনি সিম্পলি বলেন, আগের দিন চাইলো বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে, ঠিক পরের দিনই আবার বিএনপিকে অবজ্ঞা করে বা বিএনপিকে সারা দেশবাসীর কাছে ছোট করার জন্য এরকম পোস্ট কিভাবে দেয়, একটাবার একটু চিন্তা করে দেখুন। এবং যাকে নিয়ে পোস্ট দিয়েছে সেই আহত ছেলেটি, সে কিন্তু পরের দিনই এসে আবার আপনার একটা টেলিভিশনে, জাতীয় পর্যায়ে টেলিভিশনে এসে বক্তব্য দিয়েছে আসলে যে তার সাথে কোনো রকম কোনো অবজ্ঞা বা অবহেলা করা হয়নি ওই অনুষ্ঠানে। বিএনপি নেতারা উল্টা তার খোঁজ খবর নিয়েছে, তাকে আদর আপ্যায়ন যা যতটুকু করা সম্ভব বিএনপি থেকে তাকে করা হয়েছে। তো এই দুইটা ঘটনা, 32 নম্বরে বাড়ি ভাঙার ঘটনা এবং এই যে বিএনপিকে একদিকে বিএনপিকে প্রধানমন্ত্রী আপনার প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায় খালেদা জিয়াকে, আবার পর দিনই বিএনপিকে সারা দেশবাসীর কাছে ছোট করে, এই ঘটনাগুলো থেকে আসলে আপনাদের বোঝা উচিত যে এই হারামজাদা আসলে বাংলাদেশে কখনো শান্তি চায় না। ওকে, এই লোকটা আসলে সম্পূর্ণ আইএসআই এর মদদে, আইএসআই ট্রেনিং প্রাপ্ত। সে ফ্রান্সের প্যারিসে বসে এই বাংলাদেশ ধ্বংসের কাজটাই করে যাচ্ছে, গত এক বছর ধরেই সে করে যাচ্ছে, এখনো করছে। আমি জানি না সে কতদিন করবে, কিন্তু সময় আছে, একে কিন্তু এখনই আমাদের রুখে দাঁড়াতে হবে। সে আইএসআই এর সাথে তার সম্পর্কটা কি, এবার আসুন সেটা জানি। আসলে 1971 সালে পাকিস্তান যখন বাংলাদেশের কাছে পরাজিত হলো, স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র গঠন করা হলো, পাকিস্তান কিন্তু এই দুঃখ আজও ভুলে যায়নি। এবং আজকে স্বাধীনতার প্রায় 54-55 বছর হয়ে গেল, পাকিস্তান কিন্তু আজ অবধি অফিসিয়ালি কিন্তু তাদের যে 71 সালে সংগঠিত যুদ্ধ অপরাধ, তারা যে বর্বরোচিত হামলা চালিয়েছিল সাধারণ নিরীহ বাঙালিদের উপরে, সেই বিষয়ে কিন্তু ক্ষমা চায়নি। তাদের মনে একটা ক্ষোভ রয়ে গেছে যে তৎকালীন 1971 সালে তারা বাংলাদেশের কাছে পরাজিত হয়েছে এবং সারা বিশ্বের কাছে তারা ছোট হয়ে গিয়েছে ওই যুদ্ধে পরাজিত হওয়ার কারণে। সো পাকিস্তান কখনোই বাংলাদেশের ভালো চায় না। তারাই এই বদমাইশটাকে দিয়ে, এরকম আরো কিছু দুই চারটা বদমাইশ আছে, তাদেরকে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করা, বাংলাদেশকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া, বাংলাদেশের ইকোনমিকে ধ্বংস করা, বাংলাদেশের টেকনোলজিক্যালি বাংলাদেশ যেভাবে আগাচ্ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে, টেকনোলজিক্যালি বলেন, অর্থনৈতিকভাবে বলেন, দেশের যে পরিমাণ উন্নয়ন হচ্ছিল, এগুলোকে রুখে দেয়াই তাদের আসলে মূল উদ্দেশ্য এবং তাদেরই নিয়োগপ্রাপ্ত এজেন্ট হচ্ছে এই পিনাকি হারামজাদা। আজকের যে দুটো উদাহরণ, তা আজকের প্রথম পর্ব পিনাকিকে নিয়ে আপনাদেরকে তথ্য প্রমাণ সহ দিলাম, আপনারা ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে দেখাবো যে এই হারামজাদা পিনাকি বাংলার নারীদের কতটা নিকৃষ্ট ভাবে দেখে এবং বাংলার নারী সমাজকে ও কতটা বাজে মন্তব্য করেছে, বাংলাদেশের মেয়েদেরকে, নারী সমাজকে ছোট করেছে, কতটা বাজে মন্তব্য করেছে এবং কতটা বাজে ধারণা সে পোষণ করে বাংলাদেশের নারী সমাজকে নিয়ে, সেটা দেখাবো দ্বিতীয় পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর দ্বিতীয় পর্বটি আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ আগামী শুক্রবারে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।